আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী ও পুরুষ উভয়ই। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি একদম নতুন এবং ভেরিফাইড চাকরির খবর। এই ভিডিওতে আমি শেয়ার করব একদম নতুন চাকরির খবর, যেটা হয়তো আপনার ক্যারিয়ারের জন্য সবচেয়ে বড় সুযোগ হতে পারে। আপনারা জানেন আমি প্রতিদিন আপনাদের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য চাকরির সার্কুলার শেয়ার করে থাকি, যাতে আপনারা একটা সুযোগও মিস না করেন। আজকের চাকরির বিজ্ঞপ্তি যদি মিস করেন তাহলে একটা দারুণ সুযোগ হারাতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই Real Job News All B D এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন, যেন প্রতিদিনের চাকরির খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। পানি উন্নয়ন বোর্ড একসাথে দুটি পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে মোট পদ সংখ্যা পাঁচশো বায়ান্নটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক, বিশতম গ্রেড। এখানে পদ সংখ্যা দুইশো চুরাশিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন বিশতম গ্রেডে। দ্বিতীয় সার্কুলারটি আমি দেখাচ্ছি, এটাও বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে আরেকটা সার্কুলার প্রকাশ করেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট ষোলোতম গ্রেডে এই জবটি প্রকাশ করেছেন। এখানে মোট লোক নেওয়া হবে চারশো আটষট্টি জন। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং নির্মাণ কাজে ন্যূনতম এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সো এটা থেকে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই বাস্তব অভিজ্ঞতাটা আপনারা যে কোনো একটা কম্পিউটারের দোকানে গেলেই তৈরি করে নিতে পারবেন। কম্পিউটার দোকান গিয়ে বললেই হবে আমাকে একটা বাস্তব কর্ম অভিজ্ঞতার একটা সনদ তৈরি করে দিতে, তাহলেই আপনার কাছে কিছু টাকা নেবে, তাহলে আপনি বের করে নিতে পারবেন। সো এখানে আরেকটা কথা বলেছে যে ইতিপূর্বে স্মারক নং এত এত নং তারিখ আঠাশ ছয় দুই হাজার বিশ খ্রিস্টাব্দ মোতাবেক প্রকাশিত ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এর একশো পঁচিশটি শূন্যপদ পদের নিয়োগ বিজ্ঞপ্তির পরবর্তীতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পূর্বের আবেদনকারীদের ইউজার আইডি আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। তো এই সার্কুলারটি রিসার্কুলার হয়েছে। এই সার্কুলারটি একবার প্রকাশ করেছিলেন দুই হাজার বিশ সালে। যারা দুই হাজার বিশ সালে এই আবেদনটি করেছেন তাদের আর পুনরায় এই আবেদনটি করতে হবে না। আপনাদের সেই আগের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষা দিতে পারবেন।
আর যারা এখনও এখানে আবেদন করেননি, যারা এই পঁচিশে আবেদন করবেন তারাই শুধু নতুনভাবে আবেদন করবেন। চলুন এবার আলোচনা করা যাক আবেদনের শুরু এবং শেষ তারিখ। এই সার্কুলারটা প্রকাশ করেছেন দশ ও সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ। আবেদনের শুরু দশ ও চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। আবেদন শেষ এগারো ও আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকেল চার ঘটিকায়। সো আপনারা এখানে যারা এখন আবেদন করেননি এবং আবেদন করতে ইচ্ছুক তারা এই তারিখের আগেই আবেদন সম্পন্ন করে ফেলেন। এখানে আপনারা যেভাবে আবেদন করবেন, এখানে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে আবেদন করতে একশো টাকা প্রয়োজন হবে এবং আবেদনের টেলিটক চার্জ ভ্যাট থাক কাটবে হচ্ছে বারো টাকা। মোট এখানে একশো বারো টাকা খরচ হবে আবেদন করতে। তো আপনারা ঘরে বসে এখানে আবেদন করতে পারবেন যাদের একটা টেলিটক সিম আছে, এবং যাদের টেলিটক সিম নেই তারা আপনাদের পাশে যদি কম্পিউটারের দোকান থাকে সেখানে গিয়ে আপনারা আবেদন ফর্মটি পূরণ করে নিয়েন। এখানে আপনারা আট নম্বরে দেখতে পাচ্ছেন যে নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হয়েছে। আবেদনের বয়সসীমা যদি এখন আমরা দেখি, এখানে বলছে এক আট দুই হাজার পঁচিশ তারিখ আবেদনকারীর বয়স বত্রিশের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমমান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নিচে আরও কিছু তথ্য আছে, আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন। যেমন হচ্ছে লিখিত পরীক্ষা ও প্রবেশপত্র কেমন করে আপনারা ডাউনলোড করবেন বা তুলবেন এগুলো লেখা আছে। মৌখিক পরীক্ষা ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা, সেই নিয়মগুলো এখানে লেখা আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন চাইলে। পাশে বলা আছে ছবির কথা। ছয় আছে ডকুমেন্ট দাখিল সংক্রান্ত যে যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আর ওইরকম গুরুত্বপূর্ণ কোনো কথা নেই, তাই আমি এগুলো আর আলোচনা করছি না। দ্বিতীয় সার্কুলারে বলা আছে অফিস সহায়ক। অফিস সহায়কের আবেদনের শেষ তারিখ এগারো নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকেল চারটা পর্যন্ত। তো চারটার আগে আপনারা আবেদন করে নিন। অফিস সহায়কে আবেদন করতে টাকা লাগবে মোট পঞ্চাশ টাকা। এখানে অফিস সহায়কের জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করতে টাকা লাগবে পঞ্চাশ টাকা এবং টেলিটক সিমের জন্য খরচ হবে ভ্যাট ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা খরচ হবে এখানে আবেদন করতে। এখানের বয়সীমাও সেম, এক আঠারো দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর বয়সীমা বত্রিশ বছরের মধ্যে হতে হবে। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে যা বলা আছে এখানেও সেম একই কথা বলা আছে, আপনারা যদি চান ইচ্ছা করলে এগুলো দেখে নিতে পারবেন। আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কোন সেক্টরে চাকরির খবর চান আপনারা কমেন্টে জানান, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি এই ভিডিওটি লম্বা করছি না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।